আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা দুই হাজার বাইশ সালে জাকির হোসেন শিক্ষা সেবা ফাউন্ডেশনটাই গেছিলাম কক্সবাজার এবং হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার শরীফ জিয়ারত করা। তো মাজার শরীফ জিয়ারত করার পরে ফুসকুনিতে দেখি অনেক বড় বড় কচ্ছপ সব মানুষে খানি দিলা। তো আমিও কিছু খানি কিনে আনলাম, খানি কিনে আনিয়া দিলাম। ওই দেখুন আমার খানিটা খাইছে, কিন্তু আমার গালার জন্য একজন মহিলা ওনার খানিটা কিন্তু খায় না। আমি শুনছি সবর খানি খায় না। ওই দেখুন ফিট, এত শক্ত ফিট, মানে মাথিয়ে লাভ নাই, খুব শক্ত ফিট, পাথরের মতো ফিট। খুব ভয় করে আমার দেখতে। পরবর্তীতে আস্তে আস্তে আমি খানি দিছি, খাইছে। কিন্তু এই মহিলাটা আমার পাশে যে একজন মহিলা, ওনার মহিলাটা তো আর খাইছেও না। তো আপনারা যারা চট্টগ্রাম আইবা বায়েজিদ বোস্তামির এই যে মাজার শরীফটা জিয়ারত করিয়া যাইবা, আর জিয়ারত করিয়া এই ঐতিহাসিক কচ্ছপগুলা দেখবা, আপনারাও খানি দিবা, আপনারাও খানিও খাইবা, আশা করি না খাইতো না। তো সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।